আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে আমার সাথে নার্সারি গ্রুপের আমাদের তিনজন স্টুডেন্ট রয়েছে গার্লস সেকশনের। তো আজকে আমরা দেখব যে আমাদের নার্সারি গ্রুপে আমরা যে বাচ্চাদেরকে phonics শেখাই, বাচ্চারা আমাদের phonics শিখে কতটুকু উপকৃত হচ্ছে এবং phonics কতটুকু বলতে পারে। তো আমরা এই তিনজন স্টুডেন্টের কাছ থেকে শুনবো যে তারা phonics কতটুকু শিখেছে। তো সে অনুসারে আমি আজকে আমাদের যে ক্লাসের যে রেগুলার পড়াটা আছে সেটা নিয়েই আজকে বাচ্চাদেরকে একটু জিজ্ঞেস করব যে কতটুকু শিখতে পেরেছে। আর যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদেরও উপকৃত হবে, কারণ বাচ্চারা বাসায় গিয়ে এই ভিডিওটা দেখে আমাদের চলমান যে লেসন প্ল্যান রয়েছে সেই লেসন প্ল্যানের যে phonics সাউন্ড এটা সম্পর্কে বাসায়ও বাচ্চাদেরকে শেখাতে পারবেন। তো আমি আমার সাথে তিনজন স্টুডেন্ট আছে, আমি একে একে সবার কাছ থেকে একটু শুনবো যে ওরা কতটুকু শিখতে পেরেছে। আমার সাথে আছে, তোমার নাম বলো।
খাদিজা বিনতে হাসান।
তোমার নাম বলো।
শেহরিশ ইসলাম সাবা।
তোমার নাম?
তাসনিয়া জান্নাত ফাতেমা।
তাসনিয়া জান্নাত ফাতেমা। আমার সাথে তিনজন স্টুডেন্ট আছে, খাদিজা বিনতে হাসান, শেরিস ইসলাম সাবা, তাসনিয়া জান্নাত ফাতেমা। তো আমরা আজকে এই আমাদের চলমান যে লেসন প্ল্যানটি রয়েছে সেই লেসন প্ল্যানে কি পড়া আছে সেই পড়া থেকে আমি জিজ্ঞেস করব। আমাদের এখানে তিনটি phonics সাউন্ড দেয়া আছে। লেসন প্ল্যান 3 নম্বর লেসন প্ল্যানে তিনটি phonics সাউন্ড দেয়া আছে। এটি হচ্ছে phonics সাউন্ড দেয়া আছে, একটি হচ্ছে small letter I, capital letter I, আর একটি হচ্ছে এস এবং টি কম্বাইন লেটার। তো এই তিনটি লেটারের সাউন্ড আমরা একটু খাদিজার কাছ থেকে শুনবো। খাদিজা, আই এর কয়টা সাউন্ড হয়?
দুইটা।
কি কি?
I E.
I E. আচ্ছা, সাভা আমাকে বলো যে ক্যাপিটাল লেটার যে আই, একটা মাত্র ক্যাপিটাল লেটার যেখানে থাকবে আই, কোনো সেন্টেন্সের মধ্যে যখন ক্যাপিটাল লেটার I থাকবে তখন সেই সাউন্ডটা কেমন হবে?
আই.
শুধুমাত্র আই।
আই.
আচ্ছা, এখন আমাকে ফাতেমা বলবে যে এস এবং টি যখন একসাথে মিলে থাকে দুইটা লেটার তখন কেমন সাউন্ড করে বলো তো?
স্ট।
এস এবং টি যখন মিলে সাউন্ড করে, আবার একটু বলো ফাতেমা, কেমন সাউন্ড করে?
স্ট। স্ট।
স্ট। যখন এস এবং টি একসাথে মিলে যায় তখন সাউন্ড করে স্ট। তা আবার বলো, আই এর স্মল I এর কয়টা সাউন্ড করে?
দুইটা।
কি কি?
I E.
Capital letter I এর কেমন সাউন্ড করে?
I.
I. I মানে আমি, বা এই যখন আই একা থাকে তখন I sound করে, তাই তো? আর তুমি একটা বলো, এস এবং টি মিলে কেমন সাউন্ড করে?
স্ট।
একটা এক্সাম্পল বলো তো।
স্টপ।
স্টপ, তাই না? যখন আমরা দেখি এস টি মিলে কি হয়? স্টপ, তাই না? তুমি একটা এক্সাম্পল বলো আই দিয়ে, আই এর সাউন্ড যখন ই এর মতো হয় তখন কেমন একটা ওয়ার্ড বলো যেখানে আই আছে ই এর মতো। তো স্মল লেটার I যখন ই এর মতো সাউন্ড করে তখন কেমন হয়, একটা সেরকম একটা ওয়ার্ড বলো তো আমাকে।
ইস।
আর একটা ওয়ার্ড কেউ বলতে পারবা তোমরা? I যখন ই এর মতো হয়, আই আছে কিন্তু আই এর সাউন্ডটা হচ্ছে ই এর মতো, মনে করো তো, পারো কিনা দেখো তো।
এয়ার.
Ink, very good. Fatema বলছে ইঙ্ক, যে আই যখন ই এর মতো হয় তখন কিন্তু দেখেন INK, এটা কিন্তু আমরা ইঙ্ক বলি, কিন্তু আই এর সাউন্ড I না বলে এখানে কিন্তু ই এর মতো উচ্চারণ হয়। তো আই এর হচ্ছে মূলত দুইটা সাউন্ড হয় স্মল I এর ক্ষেত্রে, আর ক্যাপিটাল লেটার I এর ক্ষেত্রে I sound করে যখন আই একা কোথাও সেন্টেন্সের মধ্যে বসে, শুধুমাত্র আই লেটারটাই বসে। তো সেক্ষেত্রে এখানে ফাতেমা বলেছে ইঙ্ক, তাই না? ফাতেমারটা কি হয়েছে?
হ্যাঁ।
ইঙ্ক, তাই না? ইঙ্ক আছে, ইগলো আছে। তো এভাবে করে তো আমরা তিনটা সাউন্ড আজ এই সপ্তাহের লেসন প্ল্যানে আমরা তিনটা সাউন্ড শিখলাম। কয়টা সাউন্ড শিখেছি?
তিনটে।
তিনটি সাউন্ড শিখেছি, তাই তো? একটা হচ্ছে এস এবং টি মিলে কেমন হয় বলো তো সবাই? আর আই মিলে আই এর কয়টা সাউন্ড হয়?
দুইটা।
কি কি?
I E.
এবং আই যখন একা বসে ক্যাপিটাল লেটার I, তখন কেমন সাউন্ড হয়?
I.
I. তো সম্মানিত অভিভাবক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চারা ক্লাসে কিন্তু শিখছে। তো আপনারা বাসায় যারা বাচ্চাদেরকে পড়াতে যাচ্ছেন সাউন্ডগুলো, এই ভিডিওটি দেখেও চাইলে পড়াতে পারবেন। আমাদের এই লেসন প্ল্যানে তিনটি সাউন্ড দেওয়া আছে, small letter I, capital letter I R S T combined একটা সাউন্ড এটা দেওয়া আছে। তো বাচ্চারা এখানে কিন্তু আসলেই এই ফনিক সাউন্ড শিখে উপকৃত হচ্ছে, কারণ কোন সাউন্ডে কোন প্রোনাউন্সিয়েশন হয়, কোন উচ্চারণ হয়, এটা কিন্তু বাচ্চারা বলতে পারছে, র্যান্ডমলি ধরলেও বলতে পারছে। তো এখন এখানে আপনাদের যেটি কাজ হবে সেটি হচ্ছে বাচ্চাদেরকে বারবার প্র্যাকটিস করানো। আপনারা যদি বাসায় বাচ্চাদেরকে বারবার প্র্যাকটিস করান, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের এই লেসনগুলো ভালোভাবে শিখতে পারবে এবং এই বইটি পড়ায় আসলেই অর্থবহ হবে। কিন্তু প্র্যাকটিসের আসলে কোনো বিকল্প নেই। আমরা ক্লাসে শিক্ষকরা চেষ্টা করছি নিয়মিত প্র্যাকটিস করানোর জন্য, আপনারাও বাসায় চেষ্টা করবেন বাচ্চাদেরকে প্র্যাকটিস করানোর জন্য। তোমাদের ইংলিশ ক্লাস কেমন লাগে?
ভালো। ভালো।
খুবই ভালো লাগে।
হ্যাঁ।
তোমরা অনেক কিছু শিখতে পেরেছো আজকে ক্লাসে?
হ্যাঁ।
ভালো লাগছে?
হ্যাঁ।
এভাবে যখনই ভালো করবে তখন কিন্তু আমরা তোমাদেরকে আরও ভালোভাবে সুন্দর সুন্দরভাবে আরও মজা করে ক্লাস নিব, তাই না?
হ্যাঁ।
সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আমরা এভাবে আরও ভিডিও করে আপনাদের সামনে হাজির হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।